ওয়াইফাই প্রযুক্তি ব্যবহার করে ওয়াইফাই কলিং সেবা চালু করেছে দেশের শীর্ষ টেলিযোগাযোগ সেবা প্রদানকারী প্রতিষ্ঠান গ্রামীণফোন। দেশের ডিজিটাল সংযোগ ব্যবস্থার অগ্রযাত্রায় এই উদ্যোগকে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। ওয়াইফাই কলিং সেবা চালুর ফলে ভয়েস ওভার এলটিই সেবার আওতায় থাকা গ্রামীণফোন গ্রাহকরা নির্ধারিত স্মার্টফোন ব্যবহার করে আরও স্পষ্ট, নিরবিচ্ছিন্ন ও উচ্চমানসম্পন্ন ভয়েস কল উপভোগ করতে পারবেন। মোবাইল নেটওয়ার্ক দুর্বল হলেও নির্দিষ্ট ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে কল করা সম্ভব হবে, যা বিশেষ করে ভবনের ভেতরে বা নেটওয়ার্ক চ্যালেঞ্জপূর্ণ এলাকায় যোগাযোগকে আরও সহজ করবে। গ্রামীণফোনের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রাথমিকভাবে নিরবিচ্ছিন্ন সেবা নিশ্চিত করতে আইএসপি পার্টনার হিসেবে ব্রেকনেট, Carnival Internet, Chattogram Online Limited এবং এমআইমি ইন্টারনেটের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে প্রতিষ্ঠানটি। এই সেবাটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে কোনো অতিরিক্ত অ্যাপ ডাউনলোড ছাড়াই গ্রাহকরা সরাসরি তাদের মোবাইল ফোন থেকেই ওয়াইফাই কলিং সুবিধা নিতে পারেন। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, কলের মান উন্নত করা এবং গ্রাহকদের জন্য একটি নিরবিচ্ছিন্ন কলিং অভিজ্ঞতা নিশ্চিত করাই এই সেবার মূল লক্ষ্য। অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার ও গ্রাহক কেন্দ্রিক উদ্ভাবনের মাধ্যমে দেশব্যাপী আরও নির্ভরযোগ্য যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে গ্রামীণফোন দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে, যার প্রতিফলন এই ওয়াইফাই কলিং সেবা। এ বিষয়ে গ্রামীণফোনের chief product officer C E O Sulaiman Alam বলেন, গ্রাহকদের সেরা অভিজ্ঞতা দিতে প্রতিনিয়ত উদ্ভাবন ও নতুন ডিজিটাল সেবা নিয়ে আসার ব্যাপারে গ্রামীণফোন প্রতিশ্রুতিবদ্ধ। ওয়াইফাই কলিং সেবা চালু হওয়া আমাদের সেই অগ্রযাত্রার আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ। এখন থেকে আমাদের গ্রাহকরা ওয়াইফাই নেটওয়ার্কের আরও পরিষ্কার ও উচ্চমানের ভয়েস কল উপভোগ করতে পারবেন। তিনি আরও বলেন, মোবাইল অপারেটর থেকে একটি পূর্ণাঙ্গ টেলিকো টেক কোম্পানিতে রূপান্তরের পথে গ্রামীণফোন এগিয়ে যাচ্ছে। ওয়াইফাই কলিং চালুর এই উদ্যোগ সেই রূপান্তরকে আরও শক্তিশালী করবে। বাড়তি কোনো খরচ ছাড়াই উন্নত মানের ভয়েস কল সেবা প্রদানের এই পদক্ষেপ গ্রাহকদের প্রতি গ্রামীণফোনের প্রতিশ্রুতিরই আরেকটি বাস্তব উদাহরণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এস এম শামীম, সুখবর।